দর্শক, রাজবাড়ী উড়াকান্দা, উড়াকান্দা মাছ বাজার। এখানে পদ্মা নদী থেকে প্রতিদিন মাছ আসে এবং সেই মাছগুলো নিতে হয়। তো বাজারের পেছনে পদ্মা নদী, বিশাল বড় পদ্মা নদী।
আরে নয়শো পঞ্চাশ, আরে নয়শো পঞ্চাশ, আরে এগারোশো, আরে বারোশো, হ্যাঁ বারোশো, তেরোশো, চোদ্দশো, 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 হ্যাঁ গেল রে চোদ্দশো, আরে চোদ্দশো, চোদ্দশো, বাইরে দিলাম চোদ্দশো, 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 পনেরোশো, পনেরোশো, ষোলোশো, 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 বাইরে ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো, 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 ষোলোশো টাকা নাই রে, ষোলোশো টাকা নাই, ষোলোশো টাকা, পনেরোশো টাকা
সেইখান থেকে জেলেরা মাছ নিয়ে আসে এবং এই মাছগুলো প্রতিদিনই বিক্রি হয়ে যায়। সেই চোখের পলকে এই মাছগুলো যে পাইকাররা বিক্রি করে নিয়ে যান নিলামে, নিলাম হয়, যে ওনারা নিলাম ডাকেন। এটা নিলাম হচ্ছে এখন ষোলোশো দাম হয়ে গেছে। এই যে উনি উনি নিয়ে পেয়ে গেল। মাছ আসতেছে আর বিক্রি হয়ে যাচ্ছে, মাছ আসতেছে নিলামে বিক্রি হয়ে যাচ্ছে, আরো মাছ আসছে, আরো মাছ আসছে, সব বিক্রি হয়ে যাবে।
আবার
ওই দিকে দেখুন মাছ আসতেছে, নিলামে বিক্রি হয়ে যাচ্ছে।
আরে ছয়শো আরে ছয়শো পঞ্চাশ, আরে ছয়শো পঞ্চাশ, সাতশো টাকা, সাতশো পঞ্চাশ, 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 সাতশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো, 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 ওই ওই এদিকে আটশো, আটশো, আলো কিরা, আটশো, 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 আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো, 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 আটশো টাকা দাঁড়িয়ে, আটশো টাকা দাঁড়িয়ে, আটশো টাকা, নয়শো, আটশো পঞ্চাশ, আটশো আটশো পঞ্চাশ, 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 নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো, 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 দাঁড়িয়ে, নয়শো টাকা দাঁড়িয়ে, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, এই আটশো পঞ্চাশ টাকা, এক টাকা,
নয়শো টাকা দাম হচ্ছে, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ
আটশো পঞ্চাশ, নয়শো টাকা,
আটশো পঞ্চাশ। এটা হচ্ছে পিওর চিংড়ি,
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ
এই তুই কোন রে? ওই লোকরা তো করে এই পাঁচ ছশো, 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 সাতশো, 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 সাতশো পঞ্চাশ, আটশো, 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 আটশো পঞ্চাশ, আটশো, নয়শো, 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 এক হাজার, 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 এক হাজার টাকা যায়, এক হাজার টাকা নাই রে, এক হাজার টাকা নাই কই, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, নয়শো পঞ্চাশ টাকা
উনি নিয়ে গেল এক হাজার টাকা, নয়শো পঞ্চাশ,
তিনশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ছয়শো, সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ দাম হচ্ছে, আটশো।
পঞ্চাশ নাম লেখা যেত।
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, নয়শো, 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 আরে নয়শো গেল রে, ওই দেবো রে, আরে ওই নয়শো গেল রে, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো, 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 ভালো করছো, নয়শো, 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 নয়শো টাকা, নয়শো টাকা রে, নয়শো টাকা রে, নয়শো টাকা রে, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, নয়শো টাকা,
নয়শো বলছে উনি।
আটশো পঞ্চাশ,
এই বলো আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।